সুস্বাগতম। আজকে একটা দারুণ প্রশ্ন নিয়ে লাইভটা করব, ফলে যারা শুনছেন তারা কেউ স্কিপ করবেন না আশা রাখছি। সেটা হলো rahulvsmodi মিডিয়ার প্রিয় শব্দবন্ধ, নাকি rahulgandhi র হাত ধরে ভারতীয় রাজনীতিতে একটা ভয়ঙ্কর পরিবর্তন এসে গেল বা একটা ভয়ঙ্কর পরিবর্তনের সঙ্গী বা rahulgandhi হলেন, সেই ভয়ঙ্কর পরিবর্তনটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ফলে গোটা মিডিয়াগুলো এতদিন যে ন্যারেটিভ নিয়ে কথা বলেছিল তার বাইরে অন্য ধরনের একটা ন্যারেটিভকে আজকে খোঁজার চেষ্টা করব। rahulgandhi র সাফল্য মোটেই এটা নয় যে rahulgandhi কংগ্রেসকে 99 এনেছেন। rahulgandhi র মূল সাফল্য হচ্ছে, যেটা আমার কাছে মনে হয়, যে বিরোধী দলনেতা হিসেবে বা বিরোধী পরিসর হিসেবে ভারতের যে একটা স্ট্রং আওয়াজ রয়েছে, সেই আওয়াজটাকে কিন্তু rahulgandhi তুলে ধরেছেন। এই যে রায়বেরেলি বনাম ওয়ানারের যে লড়াইটা, যে তিনি কিন্তু রায়বেরেলিতেই নিজেকে স্টিক রেখেছেন, ওয়ানারের আসনটা ছেড়ে দিয়েছেন। এখান থেকে তিনি কিন্তু দু তিনটে মেসেজ পরিষ্কার দেওয়ার চেষ্টা করেছেন। একটা হচ্ছে চিরায়ত যে মেসেজটা থাকে, সেই চিরায়ত মেসেজটা কি? Uttar Pradesh that is India, Bharat that is India that is Uttar Pradesh, Shyamaprasad মুখার্জির সেই কথা। Bharat that is India that is Uttar Pradesh. কেন? কেন উত্তরপ্রদেশে 80টা আসন আছে। উত্তরপ্রদেশ দ্বিখণ্ডিত হওয়ার আগে, মানে উত্তরাখণ্ড হওয়ার আগে উত্তরপ্রদেশে 85টা আসন ছিল। 1977 সালে আপনি দেখবেন ইন্দিরা এমার্জেন্সির সময় সেই 85টা আসনেই জয়ী হয়েছিল কে? জয়ী হয়েছিল হচ্ছে জনতা দল। এবং সে যুগে জনতা দলের রাজনারায়ণ, যিনি ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে কেস করেছিলেন, যে কেসের সৌজন্যে এলাহাবাদ হাইকোর্ট রায় দিয়েছিল ইন্দিরা গান্ধীর সম্পূর্ণ নির্বাচনী প্রক্রিয়াটাকে বাতিল, সংসদ পদ বাতিল করে দিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে এমার্জেন্সি, এই গল্প আপনারা সবাই জানেন। সেই রাজনারায়ণ 1977-এর নির্বাচনে রায়বেরেলি থেকে হারিয়েছিলেন rahulgandhiকে। এখন প্রশ্ন উঠতে পারে যে কাজের বেলায় ওয়ানার আর মানে যখন সাফল্যের বেলায় রায়বেরেলি। এখন এই প্রশ্নে আমরা যাব না, কেননা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইটা একটা জটিল লড়াই এবং rahulgandhi একাই চাইলেই সমস্ত কিছু এক মিনিটে পরিবর্তন করে দিতে পারেন না। কিন্তু rahulgandhi একটা কথা বলেছেন যে গোটা দেশ জুড়ে যে পরিবর্তনের হাওয়া উঠেছে, সেই পরিবর্তনের হাওয়াতে উত্তরপ্রদেশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আমরা 90 দশকে, আমি যখন 90 দশকে আমার কিশোর বেলা কেটেছে, সেই 90 দশকে আমি একটা জিনিস দেখেছিলাম। 90 দশকে কিন্তু একটা মজাদার বিষয় ছিল। সেই মজাদার বিষয়টা কি? সেই মজাদার বিষয়টা ছিল হচ্ছে 90-এর রাজনীতি বলতেই কিন্তু বোঝাতো মণ্ডল বনাম কমণ্ডলের রাজনীতি। মণ্ডল বনাম কমণ্ডলের রাজনীতি মানে একদিকে মণ্ডল কমিশন, অর্থাৎ সেটা একটা জাতপাতের রাজনীতি ছিল, আর একদিকে হচ্ছে কমণ্ডলের রাজনীতি। কংগ্রেসকে ওভার হাইপ করা হয়, mamtabanerjee র ফাইটটা অনেক। দেখুন, কংগ্রেসকে ওভার হাইপ না, মানে এখানে mamtabanerjee তো একটা আঞ্চলিক দল, কংগ্রেসকে ছাড়া আপনি এই লড়াইটা লড়তে পারবেন? আর আঞ্চলিক দলের ঘাড়ের ওপর রেখে লড়াইটা লড়তে পারবেন? এবং অনেকে বলছে যে আজকে তৃণমূল কোথায় আছে, কালকে তৃণমূল কোথায় থাকবে।
তৃণমূলের তো ঠিকানা বদলেও যেতে পারে। ফলে এই প্রশ্নটাও তো ভয়ঙ্করভাবে আছে যে তৃণমূলের নাকি স্থায়ী ঠিকানা নেই, ওর দলের নেতারাও আজকে এখানে কালকে ওখানের মতো, তৃণমূল নাকি বলছে আমার স্থায়ী ঠিকানা নেই, ফলে তৃণমূলের ঠিকানা বদলাবে না এর গ্যারান্টি কে দিয়েছে? সুতরাং যে জায়গাটায় আমরা ছিলাম যে কংগ্রেস এই মুহূর্তে রায়বেরেলিতে rahulgandhi যে তার সিটটা সাস্টেইন করছেন, তার পেছনে কিন্তু একটা লজিক রয়েছে। ভারতীয় রাজনীতিতে উত্তরপ্রদেশের যে দাপট রয়েছে, সেই দাপটটাকে তিনি এবার কিন্তু একটা ধর্মনিরপেক্ষতার জায়গা থেকে কাজে লাগাতে চাইছেন। আমরা যেটা দেখেছি একটা সময়, সে সময়টা কি দেখেছি, যে সময়টা দেখেছিলাম যে 90-এর দশকে মণ্ডল বনাম কমণ্ডল, একদিকে উগ্র ধর্মীয় রাজনীতি, অন্যদিকে মণ্ডল কমিশনের রাজনীতি। rahulgandhi টোটাল গেমটা চেঞ্জ করে দিয়েছে। রাহুল বলছেন সামাজিক ন্যায়, সামাজিক ন্যায়, সামাজিক ন্যায়, এবং সামাজিক ন্যায়ের প্রশ্নটা আজকে এতটাই জরুরি হয়ে উঠেছে উত্তরপ্রদেশের মতো জায়গায়। আজকে দেখুন বিএসপির সেই জাতপাতের রাজনীতি কিন্তু আজকে ভোগে চলে গেছে, বিএসপির জাতপাতের রাজনীতি ভোগে চলে গেছে। rahulgandhi র দিকে হৈ হৈ করে কিন্তু দলিত ভোটও চলে এসছে। এবারের উত্তরপ্রদেশে মাত্র 2% মুসলিম ভোট এনডিএর শরিকরা পেয়েছে, বাদবাকি সমস্ত ভোটগুলো কিন্তু rahulgandhi র দিকে বিরাট মাত্রায় এসছে। এবার আপনি বলবেন এটা তো একটা ভোটের অঙ্কে বলছেন না, ভোটের অঙ্কে বলছি না। আপনি যখনই মুসলমান শব্দটা ইউজ করেন, মুসলিম ভোট শব্দটা ইউজ করেন, তখন সেই শব্দের কার্পেটের তলায় কতগুলো সত্য চাপা পড়ে থাকে। সেই সত্যটা কি? যে ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ গরিব, তার মধ্যে ভারতবর্ষের মুসলমানরাও গরিব। 2021-এ টিএমসিকে হারালে কি আজকে বিজেপি ইজি 400 পেত? 2021-এ টিএমসির একটা লড়াই হয়েছে, সেটাকে আমি অস্বীকার করছি না, কিন্তু টিএমসি ঠিকানাটা কি, কোন জায়গায় থাকবে সেগুলো নিয়ে তো প্রশ্ন আজকেও আছে। যাই হোক, আজকে আরও ইম্পর্টেন্ট বিষয়টা আলোচনা করছি, এটা জাতীয় রাজনীতির বিষয়, এটা আঞ্চলিক রাজনীতির বিষয় নয়। ফলে যে জায়গাটা ছিলাম, যে রাহুল সেই মণ্ডল বনাম কমণ্ডলের রাজনীতিটাকে রাহুল হাওয়া করে দিয়ে একটা সামাজিক ন্যায়ের রাজনীতি এনেছেন। আপনি যখনই মুসলমান বলেন, মুসলমান ভোট শব্দটা বলেন, আমরা একটা অশ্লীল শব্দ ইউজ করি, আমরা দেখতে পাই না যে মুসলিম ভোট শব্দটার তলায় একদম নিচে গরিব গুরব মানুষরা রয়েছেন, দলিত ভোট শব্দটার তলায় একদম গরিব গুরব মানুষরা রয়েছেন যারা খেটে খান, মার্ক্সীয় পরিভাষায় যারা সর্বহারা, সেই সর্বহারারা রয়েছেন। এবং rahulgandhi র হাত ধরে কিন্তু আজকে সর্বহারা ভোট ভয়ঙ্করভাবে অখিলেশ রাহুলের দিকে গেল। এই অখিলেশ সিং যাদব একটা সোশ্যাল ডেমোক্রেটিক রাজনীতির প্যাটার্ন আনলেন, তিনি আগের মতো আর যাদব মুসলিম ভোট ব্যাংকের রাজনীতি করলেন না। সেই জায়গাটা কিন্তু এক ধরনের একটা সোশ্যাল ডেমোক্রেসির রূপকে তৈরি করলো। এটা বোঝা খুব জরুরি। ভারতীয় প্রেক্ষিতে এই সোশ্যাল ডেমোক্রেসির রূপটা তৈরি হলো। rahulgandhi র যে দুটো যাত্রা, আমি মহব্বতের দোকান শব্দটা আমার অতটা ভালো লাগে না, কেন মহব্বতের দোকান কেন একটা দল খুলতে যাবে, কিন্তু rahulgandhi র টোটাল যাত্রা থেকে তিনি যে বারবার বলছেন ভারতবর্ষের কোথাও তিনি ঘৃণা দেখেননি, কোথাও তিনি সাম্প্রদায়িকতার উচ্চারণ দেখেননি, ভারতবর্ষ জুড়ে একটা অখণ্ড ভালোবাসার সংস্কৃতিকে দেখেছেন। এই সংস্কৃতিটা তো খুব গুরুত্বপূর্ণ। এই সংস্কৃতিটাই তো আজকে উত্তরপ্রদেশের মতো রাজনীতিতে একটা অন্য পরিবর্তন আনলো। নাহলে উত্তরপ্রদেশ বলতে আমরা কি বুঝতাম? হিন্দুত্বের ল্যাবরেটরি।
2000 সালে আমরা দেখেছিলাম কি মোদিজির হাত ধরে একটা হিন্দুত্বের ল্যাবরেটরি হলো। শুভ সন্ধ্যা গোপীনাথ মুখার্জি, শুভ সন্ধ্যা, তোমাকে মিস করছিলাম, তুমি আসছো না কেন? 2002 সালে আমরা দেখেছিলাম হিন্দুত্বের ল্যাবরেটরি, তখন বাজপেয়ীজি ক্ষমতায়, নরেন্দ্র মোদী হচ্ছেন তখন মুখ্যমন্ত্রী গুজরাটের। ফলে হিন্দুত্বের ল্যাবরেটরি থেকেই কিন্তু পরবর্তী প্রধানমন্ত্রী পেয়েছিল হচ্ছে আপনার বিজেপি, বাজপেয়ীজি প্রধানমন্ত্রী, সেই সময় মুখ্যমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। আজকে কিন্তু আমরা যোগীজির শাসনেও সেরকম একটা বৈশিষ্ট্য আমরা দেখছিলাম যে মাথার ওপর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, যোগীজি হচ্ছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ একভাবে হিন্দুত্বের ল্যাবরেটরি হয়ে উঠেছিল উত্তরপ্রদেশ। আপনি ভোটের আগে কেউ ভাবতে পেরেছিল যে উত্তরপ্রদেশে এরকম একটা দারুণ ফল করবে কংগ্রেস এবং সমাজবাদী পার্টি? সবাই তো উত্তরপ্রদেশের 60 থেকে 70টা আসন, কেউ বলছে 75টা আসনই বিজেপি লুটে নিয়েছে, জিতে নিয়েছে। তাহলে শুধু আসনের ব্যাপার না, এটা একটা চলন বিজেপি রাজনীতির মধ্যে আছে। আজকে আরএসএস বিজেপির যে এই দ্বন্দ্বটা দেখছেন, এই দ্বন্দ্বের পেছনে কিন্তু যোগীজির একটা ভূমিকা রয়েছে। আরএসএস চাইছে এবার হয় যোগীকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে তুলে ধরতে, এবং সেই জায়গায় বোধহয় অমিত শাহদের সঙ্গে যোগীজিদের একটা দ্বন্দ্বের বিষয়ও কিন্তু ক্রমশ ক্রমশ সামনে চলে আসছে। ফলে একটা জটিল পর্যায়ক্রমের রাজনীতি কিন্তু খেলা করছে। বলটা ডান দিকেও ঘুরছে, বলটা বাঁ দিকেও ঘুরছে, কখনো লেগ স্পিন হচ্ছে, কখনো আবার ইনসুইং ইয়র্কারও হয়ে যাচ্ছে। সেই রকম একটা ভয়ঙ্কর জায়গা কিন্তু উত্তরপ্রদেশে ছিল ভোটের আগে। সেই জায়গাটাকে হিন্দুত্বের ল্যাবরেটরি থেকে উত্তরপ্রদেশকে ভারতবর্ষের সামাজিক আন্দোলনের ল্যাবরেটরিতে পরিণত করার ক্রেডিট rahulgandhi র। এবং এই ক্রেডিটের জন্য তাকে মণ্ডল রাজনীতির দিকে যেতে হয়নি, মণ্ডল বনাম কুমণ্ডলের রাজনীতির দিকে যেতে হয়নি। একজন মার্কসিস্ট যেভাবে একটা তার রাজনীতির বিভিন্ন গুটিকে সাজান, ঠিক সেভাবে rahulgandhi সাজিয়েছেন। সেই দবরা হুয়া বর্গ, সেই যে পায়ের তলায় থাকা মানুষগুলোর আর্তনাদকে rahulgandhi তুলে ধরার চেষ্টা করেছেন, যেটা ভারতবর্ষের রাজনীতির আগে হয়নি। পণ্ডিত নেহেরু একটা সময় হয়তো করার চেষ্টা করেছিলেন, কিন্তু ক্ষমতায় আসার পরে উনি পশ্চিমবঙ্গকে মিছিল নগরী ইত্যাদি ফিত্যাদি বলে ক্ষমতার সাথে একদম আমের মতো মিশে গেছিলেন। rahulgandhi প্রথম বলছেন কিন্তু যে কংগ্রেস অনেক ভুল করেছে, এমার্জেন্সির কংগ্রেসের ঐতিহ্য তার ঐতিহ্য নয়, এইটা বলা কিন্তু একটা বড় জায়গা। তার মানে এটা নয় যে কংগ্রেস তার শ্রেণী স্বার্থ পাল্টে ফেলেছে, শ্রেণী চরিত্র পাল্টে ফেলেছে। কংগ্রেসের শ্রেণী চরিত্র নিশ্চয়ই rahulgandhi র জন্য পাল্টায়নি, কিন্তু এটাও তো ঘটনা যে rahulgandhi একটা নতুন ধরনের ওয়ে বানানোর চেষ্টা করছেন। আমরা কি বলি, বস্তু থেকে চেতনা, চেতনা থেকে আবার বস্তুর ট্রান্সফরমেশন। মানে ব্যাপারটা সহজ করে বুঝিয়ে দিই, একটা 5 বছরের, একটা 2 বছরের ছেলে সাপ কি সে জানে না, তাই সাপ দেখলে ভয় পায় না। আমি আপনি সাপ কি তাই জন্য জানি, ফলে সাপ দেখলে ভয় পাই। তার মানে বস্তু থেকে চেতনা এলো। এবার চেতনা বস্তুকে ট্রান্সফর্ম কী করে? আমরা সাপ রোখার জন্যে ফৈজাবাদে বিজেপিকে হারাতে আমরা মানে সাপকে রোখার জন্য কি বাড়িতে কার্বলিক অ্যাসিড ছড়াই। তাহলে rahulgandhi আজকে সেই কার্বলিক অ্যাসিড ছড়াচ্ছেন, এবং এই অ্যাসিডের গন্ধে শুধু তার দলের, শুধু বিজেপি নয়, তার দলের যে একটা প্রো ক্যাপিটালিস্ট লবি ছিল, সেই প্রো ক্যাপিটালিস্ট লবিও কিন্তু আজকে শ্রিঙ্ক করে গেছে, একটু পেছনের সারিতে চলে এসছে। তাহলে rahulgandhi কিন্তু একটা গেম চেঞ্জার হয়ে উঠছেন। তিনি কিন্তু জাতপাতের কথা বলছেন না, তিনি নিপীড়িত ভারতের কথা বলছেন। সেই নিপীড়িত ভারতে জাতপাত তো এমনিই চলে আসছে।
ভারতবর্ষ জুড়ে যদি একটা সংগ্রাম হয়, যেটা অনেকে বলেন যে কাস্ট স্ট্রাগলই নাকি ক্লাস স্ট্রাগল, আরে ভাই ক্লাস স্ট্রাগল যদি ভারতবর্ষে হয় তাহলে ভারতবর্ষের 90%ই যদি কাস্টিস মানে নিচড়ে পিছড়ে বর্গের মানুষ হয় তারা তো এমনিই চলে আসবেন। আপনি যে কোনো কৃষক আন্দোলন দেখুন না, ভারতবর্ষের কোন অংশের মানুষ সেই কৃষক আন্দোলনগুলোতে অংশগ্রহণ করেন। ভারতবর্ষে অসংগঠিত শ্রমিকদের আন্দোলন দেখুন না, তার একটা জাতি গণনা করুন না, তাহলেই তো আপনি পেয়ে যাবেন। তার মানে ভারতবর্ষে ক্লাস স্ট্রাগলই কাস্ট স্ট্রাগলের অন্যতম একটা জায়গা, যেটা rahulgandhi তুলে ধরেছেন। rahulgandhi কী বলছেন? এইভাবে ভারতবর্ষকে দেখার চেষ্টা এর আগে খুব কম হয়েছে। তিনি বলছেন আমেরিকায় একজন ট্রাক ড্রাইভার যত সুন্দরভাবে একটা ট্রাক চালানোর বন্দোবস্তটা পায়, তার ট্রাকটা যতভাবে সাজানো গোছানো সুন্দরভাবে থাকে, তার কমফোর্টের যতটা নজর দেওয়া হয়, ভারতে এটা কেন হয় না? এই কোয়েশ্চেনটা কিন্তু rahulgandhi তুলেছেন। rahulgandhi এই কোয়েশ্চেনটা তুলেছেন যে ভারতবর্ষে একজন দিনমজুরের আয়ের সঙ্গে একজন সিইওর আয়ের এত পার্থক্য কেন হবে, 910 বছর কেন লাগবে ওই দিনমজুরকে সিইওর আয়ের কাছাকাছি পৌঁছে যেতে? এই দুটো প্রশ্ন rahulgandhi তুলেছেন বলেই কিন্তু rahulgandhi বারবার এই কথা বলছেন যে 100 দিনের কাজের প্রকল্পের টাকা 400 করা হবে। অর্থাৎ একটা নিউ লেফট রাজনীতির দিকে rahulgandhi যেতে চাইছেন ভারতীয় পরিপ্রেক্ষিতের সামনে। এই নিউ লেফট রাজনীতিটাকে বোঝা দরকার। আজকে গোটা লাতিন আমেরিকা জুড়ে একটা নিউ লেফট রাজনীতিক ওয়েদার তৈরি হয়েছে, যেটা ঠিক পুরনো মার্কসিজম নয়, পুরনো কমিউনিস্ট পার্টির ধারণা নয়, একটা নতুন ধরনের নিউ লেফট ওয়েদার। সেই নিউ লেফট ওয়েদারকে আজকে rahulgandhi একভাবে তুলে ধরতে চাইছেন। এই নিউ লেফট ওয়েদার যত জনপ্রিয় হচ্ছে তত কিন্তু বিজেপির সেই ন্যারেটিভগুলো বাতিল হয়ে যাচ্ছে। বিজেপি খুব চায় মণ্ডল বনাম কমণ্ডলের ন্যারেটিভ হোক, অর্থাৎ একদিকে তাদের ধর্মীয় রাজনীতি থাকবে, অন্যদিকে জাতপাতের রাজনীতি থাকবে, এবং এই দুটো রাজনীতি থেকে গরিব মানুষের কোয়েশ্চেনগুলো হাওয়া হয়ে যাবে। কিন্তু আজকে রাহুল গান্ধীর এটা বিরাট সাফল্য, তিনি মণ্ডল বনাম কমণ্ডল রাজনীতির উল্টো পিঠে সামাজিক ন্যায়ের রাজনীতি এনেছেন এবং সেই সামাজিক ন্যায়ের রাজনীতির সঙ্গে আঞ্চলিক দলকে, যে আঞ্চলিক দলগুলোকে কংগ্রেসের এখনও অনেক নেতা বোধহয় শত্রুর চোখে দেখেন, তারাও এক ধরনের নিখিল ভারত জাতীয়তাবাদে বিশ্বাস করেন, আঞ্চলিক দলের উত্থানকে নানাভাবে দেখতে চান, র্যাডারে দেখতে চান, সেই নিখিল ভারত জাতীয়তাবাদের যে দলগুলো যে পারসেপশনটা রয়েছে, আঞ্চলিক দলগুলোকে এখনও শত্রুভাবে দেখার যে পারসেপশনটা রয়েছে, সেখান থেকে কিন্তু rahulgandhi তার দলকে সম্পূর্ণ বার করে এনেছেন। তাই জন্য অখিলেশ সিং যাদবের সাথে ধরে তিনি লড়াইটা গড়ে তোলেন এবং সেই লড়াইটা সামাজিক ন্যায়ের লড়াই হয়ে ওঠে। আজকে দেখবেন যে কোনো জায়গায় কিন্তু রাহুলের ইমফাসাইজেশনটা সামাজিক ন্যায়ের ওপর থাকে, তাই জন্য তিনি এই প্রশ্নটা ছুড়ে দেন। ভারতবর্ষের ইতিহাসে এই প্রশ্ন খুব কম লোক ছুটতে পেরেছে এইভাবে, যে দুজন, একজন রিপোর্টারের সাথে যখন কথা হচ্ছে বলছেন আমার হাতে মাইক আছে, আপনার হাতে মাইক আছে, কিন্তু নিচে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে তাদেরও তো বক্তব্য আছে, তাদের হাতে মাইক নেই কেন? তাহলে আমরা খুব লাকি বলে আমরা আমাদের কথাকে মত প্রকাশ করতে পারছি, আর আমাদের মতটাই কি শেষ মত? এই কোয়েশ্চেনটা ভারতবর্ষে আমরা কি বলি, ভয়েস অফ the voiceless. তার মানে কি একদল মানুষের কোনো ভয়েস নেই, কোটি কোটি মানুষের কোনো ভয়েস নেই, এটা কি কোনো কোয়েশ্চেন হতে পারে?
কোটি কোটি মানুষের তারা ভয়েস আছে, ভয়েসলেস বলে কেউ কিছু হয় না। সেই প্রশ্নটাকে কিন্তু rahulgandhi সংসদীয় রাজনীতির বাস্তবতায় নিয়ে আসার চেষ্টা করেছেন। এটা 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 আগে ভারতবর্ষের রাজনীতি এরকমভাবে হয়েছে কিনা বলা যায় না। আরেকটা যেটা কোয়েশ্চেন যেটা rahulgandhi ভয়ঙ্করভাবে তুলে এনেছেন, সে প্রথম থেকেই কিন্তু rahulgandhi আরএসএস বিরোধিতাকেও তার প্রধান লাইন অফ অ্যাকশন করেছে। যে শুধু বিজেপি বিরোধিতা বা মোদি বিরোধিতা নয়, যে আরএসএস যে পেছন থেকে সমস্ত বিষয়কে নাড়ছে, আরএসএস যে প্রধান বিষয় সেটাকে তার লাইন অফ অ্যাকশন করেছে। ভারতবর্ষের কোনো আঞ্চলিক দল থেকে আরম্ভ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল থেকে আরম্ভ করে একমাত্র স্টালিনের দল ছাড়া আঞ্চলিক দলগুলো কিন্তু সেই অর্থে আরএসএসের বিরুদ্ধে খুব একটা কথা বলছে না। এবার আরএসএস বিরোধী এই লড়াইয়ে রাহুল কাকে কতদিন অবধি সঙ্গী পাবেন সেটা একটা বড় কোয়েশ্চেন। মার্কসিস্টদের তিনি সঙ্গী পেতেই পারেন, এছাড়া আর কাকে কতদূর অবধি সঙ্গী পাবেন সেটা একটা বড় কোয়েশ্চেন। কেননা তিনি শুধু বিজেপির দিকে পয়েন্ট আউট করছেন না, প্রথম থেকে দেখুন rahulgandhi র বক্তব্যের মধ্যে BJP RSS BJP RSS BJP RSS ভয়ঙ্করভাবে এসছে। অর্থাৎ গোটা কম্বিনেশনটাকে rahulgandhi ধরার চেষ্টা করেছেন। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি শুধু বিজেপির ওপর ফোকাস করেছে, আরএসএস নিয়ে কিছু সেই অর্থে ফোকাস নেই। তাহলে এই জায়গা থেকে আর rahulgandhi কিন্তু একটা উন্নততর রাজনৈতিক ভাষ্য তৈরি করছেন, যে ভাষ্যটা খুব ইম্পর্টেন্ট। এখন প্রশ্ন হলো অখিলেশ সিং যাদব বা এই আঞ্চলিক দলগুলো কতদিন rahulgandhi র সাথে এই উন্নততর রাজনৈতিক ভাষ্যটা নিয়ে হাঁটবেন? এই প্রশ্নটা একটা কোটি টাকার প্রশ্ন। এই প্রশ্নটা একটা কোটি টাকার প্রশ্ন। যে ওয়ানারের যে আসনটা উনি ছেড়ে দিলেন, তারপরে ওনার দলের অবস্থান কি হবে, এই প্রশ্নটা একটা কোটি টাকার প্রশ্ন। তিনি যেভাবে গিয়ে ক্যাম্পেনে বলেছিলেন যে পিনারাই বিজয়নকে কেন এখনও পুলিশ তুলে ইডি সিবিআই তুলে নিয়ে যাচ্ছে না, এগুলো তারা রাজনৈতিক সীমাবদ্ধতা, কোনো একটা নির্বাচন হয়তো এই সীমাবদ্ধতাগুলো সামনে চলে আসে, কিন্তু এটা তার একটা বিরাট একটা জায়গা যে একটা নিউ লেফট ওয়েদার rahulgandhi তৈরি করেছে, যার ফলে আজকে ভারতবর্ষের গোটা রাজনীতি জুড়ে প্রধান কথা কিন্তু অর্থনীতি হয়ে উঠেছে। আপনি যখন নির্বাচন শুরু হয় ভাবতে পারবেন, আপনি নিশ্চয়ই ভাবতে পারবেন, মানে আমরা যারা একটু সাংবাদিকতার সাথে জড়িত তাদের কাছে এটা খুব বড় একটা চ্যালেঞ্জের বিষয় ছিল যে নির্বাচন যখন শুরু হয়, নির্বাচনে যখন ঢাকে কাঠি পড়েনি, তখন মোদি যখন বলছে আপকি বার 400 পার, দেশ কা মিজাজ, গোটা মিডিয়া জুড়ে সেই দেশ কা মিজাজ যে কত ভয়ঙ্করভাবে মোদিজির সঙ্গে আছে সেটা প্রচার হচ্ছে। উচ্চবিত্ত, নিম্ন মধ্যবিত্তের একটা অংশ, নিম্নবিত্ত যুব সমষ্টির একটা অংশ, সবাই যেন নাচছে। একটা অদ্ভুত সোশ্যাল সিজোফ্রেনিয়া তৈরি হয়েছে যে অর্থনীতি, রাজনীতি এগুলো বোধহয় ভারতবর্ষের কোনো সাবজেক্ট নয়, ভারতবর্ষ বোধহয় বেঁচে আছে ধর্মে, ভারতীয়রা ধর্মপ্রাণ, তাই ভারতীয়দের ধর্ম জায়গা থেকে ভোটে নিয়ে নেওয়া যায় যে কোনো কারণে, মানে ভারতবর্ষের ভোট যেন একটা ম্যাজিক। সেই ম্যাজিকের বাইরে ভারতবর্ষের ভোট যেটা রিয়েলিটি, রিয়েল পলিটিক্যাল কোয়েশ্চেনের ওপর ভারতবর্ষ ভোট দেয়। ভারতবর্ষ ওই রামের নামে ভোট দেন না, রাম ভারতবর্ষের মানুষের হৃদয়ে থাকে, আলাদা করে রাজনৈতিক দলকে রামকে চেনাতে হবে না। এই কোয়েশ্চেনটা rahulgandhi ভারতীয় রাজনীতিতে গভীরভাবে প্রথিত করেছেন। তার দুটো যাত্রার মধ্যে এই কোয়েশ্চেনটাই বারবার উঠে এসছে।
মোহাব্বত কা দোকান এটা অন্য, আমার খুব খুব একটা ভালো লাগে না, কিন্তু তার যাত্রার ভেতর দিয়ে rahulgandhi বারবার এই কোয়েশ্চেনটা তুলে গেছেন। সেই কোয়েশ্চেনটা খুব প্রাসঙ্গিক। সেই কোয়েশ্চেনটা হলো <clears throat> যে ভারতবর্ষ রাজনীতিটা বুঝতে চায়, ভারতবর্ষ রাজনৈতিকভাবে যে কোনো বিষয়ে দেখতে চায়। তুমি আগে রুটি কাপড়া মকানের কথা বলো, তুমি গ্যাসের দাম এত বেড়েছে কেন সেটা বলো, তোমার অর্থনীতিতে লক্ষ লক্ষ মানুষ পঙ্গু হয়ে গেছে কেন সে কথা বলো, রাজা তোমার কাপড় কোথায়, এ কথা rahulgandhi কিন্তু তীব্রভাবে বলেছেন। এবং এটাই হচ্ছে একটা নিউ লেফট বাস্তবতা, যে নিউ লেফট বাস্তবতার মধ্যে সমাজতন্ত্রের অর্থনৈতিক উপাদান ভয়ঙ্করভাবে থাকবে, সামাজিক ন্যায়ের প্রশ্নটা ভয়ঙ্করভাবে থাকবে। আবার অতীতের কমিউনিস্ট পার্টিগুলো সম্পর্কে যে ধরনের হেজিমনির অভিযোগ ছিল, যে ধরনের হাই হ্যান্ডেলনেসের অভিযোগ ছিল, সেখান থেকে একটা মুক্ত সমাজের দিকে ভারতবর্ষ এগোবে। এই নিউ লেফট বাস্তবতাকেই কিন্তু rahulgandhi তুলে ধরছেন। এটা শুধু নির্বাচনী বিষাদের প্রশ্ন, মানে নির্বাচনী অঙ্কের প্রশ্ন না, নির্বাচনী দাবা খেলার প্রশ্ন না, এটা কোনো অ্যারিথমেটিকের প্রশ্ন না, এটা এক ধরনের ফিলসফির কোয়েশ্চেন, ফিলসফি অফ ইন্ডিয়ার কোয়েশ্চেন। যে ফিলসফি অফ ইন্ডিয়ার কোয়েশ্চেনকেই স্বামী বিবেকানন্দ থেকে রবীন্দ্রনাথ সবাই খোঁজার চেষ্টা করেছেন। গোটা গোটা ভারতবর্ষের জীবন সাধনায় এই কোয়েশ্চেনটা জড়িয়ে গেছে। ওরা হিন্দু না ওরা মুসলিম জিজ্ঞাসা কোনজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান তো মোর মার। এই যে সন্তান মোর মায়ের কোয়েশ্চেনটা আজকে rahulgandhi কিন্তু তুলে ধরেছেন। That is most important জায়গা। এবং এখানে সে কিন্তু বিভিন্ন আঞ্চলিক দলকে সঙ্গে নিয়ে একটা কনক্লেভের জায়গায় rahulgandhi আসতে চাইছেন, যেটা কিন্তু কংগ্রেসের রাজনীতি থেকে মানে ম্যাচিওর রাজনীতি। কখনো কখনো ভারতবর্ষের রাজনীতিটা হয়, মোদিজি এসে যেমন রাজনীতির খেলার সমস্ত নিয়ম পাল্টে দিয়েছিল, মোদি হ্যায় তো মুমকিন হ্যায় জায়গায় চলে গেল, মোদি সরকার এসে গেল, বিজেপি সরকার হাওয়া হয়ে গেল। rahulgandhi এসেও কিন্তু রাজনীতিটাকে একটা অন্য জায়গায় পাঠালেন, কংগ্রেস পেছনের বেঞ্চে চলে গেল। মূল বিষয়টা হয়ে উঠল সামাজিক ন্যায়ের বিষয়। ফলে rahulgandhi শুধু একটা কংগ্রেসের একটা লোক এইভাবে কিন্তু আপনি আর দেখতে পারবেন না। rahulgandhi সামাজিক ন্যায়ের কথা বলছেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হয়ে যাচ্ছে। ফলে কংগ্রেসের শ্রেণী চরিত্র যাই থাক, এমনিতে কংগ্রেসের কিছু নেতা আমার খুব ভালো লাগে, তারা ইন্টেলেকচুয়াল হিসেবে ভালো লাগে, কিন্তু নরসিংহ রায়ের অর্থনীতি, নরসিংহ রাও লেখক হিসেবে অসাধারণ, কিন্তু তার অর্থনীতি দেশ বিক্রির অর্থনীতি, লেখক হিসেবে অসাধারণ। rahulgandhi সেই জায়গায় না, rahulgandhi তার থেকেও এগিয়ে গেছেন। এগিয়ে গিয়ে এমন একটা ওয়েদার তৈরি করছেন যেখানে rahulgandhi হয়ে উঠছেন সামাজিক ন্যায়ের লোক, কংগ্রেসের লোক নয়। That is most important thing. এইটা ভারতীয় রাজনীতিতে rahulgandhi মোদিজির প্রতিস্পর্ধী হিসেবে করছেন। মোদিজি মানে কি বোঝাতে বুঝছিলাম আমরা যে আর বিজেপির লোক নয়, সে যেন বুলডোজার ডেমোক্রেসির লোক, স্ট্রং শাসক। তার উল্টো পিঠে rahulgandhi মানে কিন্তু আর শুধু কংগ্রেসের লোক নয়, rahulgandhi মানে হচ্ছে সামাজিক ন্যায়ের লোক, ভারতীয় স্বপ্নের মানুষ। এই ভারতীয় স্বপ্নকে ভাষা দেওয়ার ক্ষেত্রে রাহুল গান্ধীর একটা তীব্র লড়াই ছিল এবং সেই লড়াইয়ে কংগ্রেস যতটা পেরেছে সঙ্গত দিয়েছে, অনেক জায়গায় পারেনি। তাই মধ্যপ্রদেশের মতো জায়গাগুলোতে এইরকম অবস্থা হয়েছে, সেখানে ওই রাজা রাজরারা এখনও রাজত্ব করে যাচ্ছে। যেখানে যেখানে হয়েছে সঙ্গ দিতে পেরেছে কংগ্রেস, সেখানে একটু হয়েছে, যেখানে পারেনি সেখানে সবটা ভোকাটা হয়ে গেছে।
এরকম একটা ইন্টারেস্টিং পরিসরে ভারতীয় রাজনীতি আজকে দাঁড়িয়ে রয়েছে। ফলে রাহুল একটা বিরাট গেম চেঞ্জ করেছে, গেম চেঞ্জার হয়েছেন এবং সেই গেমের নাম হচ্ছে নিউ লেফট রাজনীতিকে রাহুল কিন্তু ভারতের মাটিতে নতুনভাবে আনারও একটা চেষ্টা করেছেন। এই বলে আবারও দেখলাম সেই 20 মিনিটেই আজকে শেষ করছি, বেশি টানলাম না, ফলে এখানেই শেষ করছি। সবাইকে শুভ সন্ধ্যা এবং সবাইকে একই রিকোয়েস্ট যে কথা মুখের যদি আপনারা সাবস্ক্রাইব না করেন, কথা মুখকে যদি আপনারা তুলে না ধরেন, কথা মুখকে যদি আপনারা মানুষের কাছে পৌঁছে না দেন, তাহলে এই ধরনের অনুষ্ঠানগুলো কিন্তু খুব প্রান্তিক হয়ে থাকবে এবং মিডিয়া এটাই চায় যে আমরা প্রান্তিক হতে হতে যেন মরে যাই, ফলে আমাদের মুখ থেকে যেন রক্ত উঠে আমরা মরে যাই, প্রান্তিক হয়ে থাকবো এসব বলতে বলতে যেন আমরা মরে যাই। সুতরাং প্রান্তিকতার বিরোধিতা করুন। কথা মুখকে যদি ভালো লাগে এই অনুষ্ঠানটা হাজার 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 মানুষের কাছে ছড়িয়ে দিন। আপনি পারেন, 4টে করে শেয়ার করুন, অ্যাক্টিভ হন, অ্যাক্টিভ হন। রবিশ কুমারের সাবস্ক্রাইবাররা যেরকম অ্যাক্টিভ সেরকম অ্যাক্টিভ হন। আপনার কাছেও এটা একটা যুদ্ধ, যদি কথা মুখের কথাকে আপনার ভালো লাগে। ফলে সাবস্ক্রাইব করুন কথামুখকে, আরও অসংখ্য মানুষের কাছে কথামুখকে পৌঁছে দিন এবং তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিন, যদি মনে হয় এই অনুষ্ঠানটাকে thanks জানাবো thanks জানান, এবং যদি মনে হয় যে আরও কীভাবে আমি কথামুখকে সাপোর্ট করতে পারি, আমাদের UPI ID রয়েছে, ফলে সেখানেও আপনারা সাপোর্ট করতে পারেন। ঠিক আছে, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে।